তার মানে এই নয় যে মৌমাসির কাছে জিব্রাইল পাঠাইছি ওহি যখন নবীর ক্ষেত্রে ওই শব্দ আসে তার অর্থ হলো প্রত্যাদেশ জিব্রাইলের মারফতে আল্লাহ পাক ওহি পাঠান আর যখন এই ওহি অন্য কোথাও আল্লাহ ব্যবহার করেন তার অর্থ হয় গোপন সূক্ষ্ম ইঙ্গিত যেমন মুসা আলাহ সালামের মাকে আল্লাহ পাক ওহি করেছিলেন এখানে জিব্রাইল পাঠান নাই এলকা করে দিয়েছিলেন মৌমাছিকেও তার মনের মধ্যে গোপনভাবে সূক্ষ্ম ইঙ্গিত আল্লাহ দিয়েছেন কি কিজি মিনাল জীবালে বয় তা পাহাড়ে বাসা বানাও ঘর বানাও পাহাড়ে পর্বতে যেহেতু মধু হলো একটা মেডিসিন মধু কি এই মেডিসিনটা কে বানিয়েছে আল্লাহ পাকের নির্দেশে কে বানালো মৌমাছি বানালো কাজ এই মেডিসিনটা দিয়ে শুধুমাত্র গাছপালা যে দেশে আছে সেই দেশের মানুষ উপকৃত হোক তাহলে তো সারা পৃথিবীর মানুষ পাবে না আল্লাহর এই ওষুধ এই জন্য মৌমাসিকে বলা হচ্ছে পাহাড়ে বানাও পাহাড় হয় মরুভূমির ভিতরে বেশি হয় এই পাহাড়ের গায়ে গিয়ে চাক বানাও ওয়ামিনা সাজারে আর কাছে চাক বানাও মা আরে শোন আর বিল্ডিংয়ের কার্নিশের তলায় গিয়ে চাক বানাও প্রতিচ্ছা করেন এই তিন জায়গায় চাক বানাও এই তিন জায়গায় চাক বানাতে গিয়ে মৌমাছি চারটা বিজ্ঞান দেখাইলো হচ্ছে কেমিস্ট্রি অথচ মৌমাছি কোনো সায়েন্স ল্যাবরেটরিতে পড়াশোনা করে নাই কথা ঠিক কিনা তার কেমিস্ট্রিটা কি কার্নিশের নিচে বিল্ডিং এর গায়ের সাথে লাগানো মৌচাক আপনারা দেখছেন কিনা কন এটা ঝুলে থাকে ঝুলন্ত অবস্থায় থাকে একটা পরিপক্ক ঝুলন্ত মৌচাকে কম করে সব সবথেকে বেশি যা শুনেছি আদামন থেকে পঁয়ত্রিশ কেজি তিরিশ পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওজন হয় এত মধু থাকে এখন এই মধুটা ঝুলে আছে। এটা ঝোলাবার জন্য তার কাছে কোনো সুপার গ্লু ছিল না কোনো আটা ছিল না লাফাত এমন আতা শিক্ষা দিয়েছেন যে আটা লাগায় দিয়েছে লাগাবার পর মৌমাছি সেখানে মধু দিয়া 20 কেজি 30 কেজি 35 কেজি পর্যন্ত হইল অথচ ছিড়ে পড়লো না ঠিক কিনা বলেন ঠিক মৌচা কার্নিশ থেকে ছিড়ে পড়ে গেছে এরকম দেখা গেছে নাকি না মৌ যখন ভরে গেল তখন মধু কেটে নিয়ে যাওয়ার পর সেরা খাতা যেমন ঝুলে ওই রকম দেখা যায় সেরা খাতার মতো ঝুলছে তাও পড়ে না ছয় মাস এক বছর পর্যন্ত লেগে থাকে ছোট্ট মৌমাসিকে এই আটা জাতীয় কেমিস্ট্রি কে শিক্ষা এরপরে দেখুন মৌমাছির দ্বিতীয় বিজ্ঞান ইঞ্জিনিয়ারিং টেকনোলজি মৌমাছি বাসা বানালো সেই বাসা ষষ্ঠ কোন বিশিষ্ট চেম্বার এক একটা চেম্বার ছয়টা কোন লক্ষ্য করে দেখবেন বিশিষ্ট চেম্বার তৈরি কর লক্ষ লক্ষ চেম্বার অথচ তার কাছে জেমিতি বক্স ছিল না তার কাছে মেশিন মাপ করে সুন্দর করে এটা কেভাবে সাজাইয়া এই মৌমাছি ভিতরে মৌ ঢুকাইয়া আবার চেম্বারগুলির মুখ আটকায় দিল যেন ফোটা হইয়া যা সে সঞ্চয় করেছিল তা যেন পড়ে না যায় এই যে তার জন্য এটা হলো তার ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এই টেকনোলজি আরো যদি দেখতে চান বাবুই পাখির কাছে যান বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই ঘুরে ঘরে থেকে করো শিল্পের বড়াই যদিও বাবুই পাখি সরুই পাখি বাবুই পাখি যেটা বলেছে আসলে শিল্পের বড়াই করার মতো এই যে চতুর্দিক থেকে পাতাগুড়ি ছিঁড়ে বাসা বাবুই পাখি বানালো আল্লাহ এই বাসা শুধু বাসা নয় এর মধ্যে বেডরুম আছে এর মধ্যে ডাইনিং রুম আছে মাস্টার বেডরুম আছে শুধু টয়লেট নাই নিজ দিয়ে ঢুকবে আবার ব্যাকডোর দিয়ে নিচের থেকে আক্রান্ত হলে ব্যাকডোর দিয়ে পালাবার ব্যবস্থাও আছে এই বাসার ভেতরে কোন বিদ্যুৎ লাইন পিডিপি বা আর কেউ লাইন দেয় নাই ফলে বেসারা অন্ধকারে তাদেরা স্বামী স্ত্রী কঞ্জুগার লাইফ লিড করবে কি করে সেজন্য ওর মাথার মধ্যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জোনাকি বোকা পাঁচ ছয়টা ধরে এনে মাথা ভিতরে ঢুকায়া পাশা বাইর করে দিয়ে রেখেছে অটোমেটিক জিরো পাওয়ারের বাল্ব তৈরি হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আর কারে বলে আমার দেশের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার যারা আছেন এই রকমের বাসা বানানো তো দূরের কথা ভালো করে এই বাসাটা খুলুন তো দেখি বুঝবো আপনি কেমন খুলতে পারেন খুলতেই পারবেন না বুনানো তো দূরের কথা এটা গেল দুই নম্বর টেকনোলজি ইঞ্জিনিয়ারিং এর টেকনোলজি এরপরে হলো মেডিকেল সাইন্স চিকিৎসা বিজ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন মওমাসিকে বলছেন সুম্মা ফুলি মিন কুল্লি الثمرات সামারাতি ফাসলুকি সুবুলা বিকাজুলুলাব সব রকমের ফুল থেকে মধু চুষে নাও আর তোমার রবের নির্ধারিত পথে চলতে থাকো সব রকমের ফুল থেকে মধু আহরণ করে মৌমাসি, আহরণ করে এক জায়গায় রাখলো পয়জন হলো না এটা মানুষের জন্য সেপা হয়ে গেল আর মধু কখনো নষ্ট হয় না কখনো পচে না মধু যদি পিওর থাকে ওর ভিতরে যদি আপনি কিছু না মিশান বছরে পর বছর মধুর প্রিয় থাকবে নষ্ট হবে না আলহামদুলিল্লাহ আমিন ঔষধের পচন ক্রিয়া নষ্ট করার জন্য অ্যালকোহল ব্যবহার করা হয় বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন অ্যালকোহলের পুরো প্রয়োজন নাই বরং অ্যালকোহলের পরিবর্তে হালাল মধু ব্যবহার করলেই ঔষধের পচন ক্রিয়া নষ্ট হতে পারে আল্লাহ পাক বলেছেন ফিহি শিফাউল লিনাস এর মধ্যে রয়েছে মানব গোষ্ঠীর জন্য সেবা রোগের প্রতিষেধক সুবাহ এটা হলো মেডিকেল সায়েন্স চতুর্দিক থেকে মধু সংগ্রহ করে একত্রিত করছে পয়জন হচ্ছে না এটা তার জন্য মানুষের জন্য সেবা হয়ে যাচ্ছে চতুর্থ নম্বরে মৌমাসির কাছে যে বিজ্ঞান শিখবেন সেটা হলো মেরিন বায়োলজি আল্লাপা বলছেন ফুল ফুল থেকে মধু আহরণের জন্যে তুমি চলে যাও কিন্তু রাস্তা ভুলে যেও না রাস্তা ভুলে যেও না একটা মধু একটা মৌমাসি তার বাসা থেকে এগুলো নিয়ে যারা রিসার্চ করেছেন প্রাণী তত্ত্ববিদরা বলেছেন মৌমাসি ফুল থেকে মধু গ্রহণ করার জন্য নিজের বাসা থেকে দশ মাইল পর্যন্ত দূরে চলে যায় আপনারা কোনোদিন দেখেছেন কোনো মৌমাসি আপনার ঘরে এসে পথ খুঁজতেছে বাবা বাসা হারাইছি যাবগণ পথে তালাশ করছে কখনো আল্লাহ পাক বলছেন তুমি যাবে ফুল থেকে মধু করার জন্য রাস্তা ভুলে যেও না সুভান আল্লাহ সমুদ্রের ভিতরে নাবিকেরা যখন জাহাজ চালায় ইনল্যান্ড রিভার লাইনে আমাদের দেশীয় নদীগুলিতে স্টিমার যখন থাকে সামনের সার্চ থাকে কিন্তু সমুদ্রে শিপগুলি এদের কোনো সার্চ লাইটের দরকার নাই সার্চ লাইট জ্বালায় দেখবে কি পানি আর পানি কি দেখবে সেই জন্য তাদের জন্য প্রয়োজন হচ্ছে একটা মানচিত্র আর একটা কম্পাস কম্পাস মানচিত্র এগুলিকে ফলো করে ইস্তিমার শিবগুনি মহাসমুদ্রের ভেতর দিয়ে চলে পথ হারায় না এবার আপনি বলেন মৌমাসি নিজের মৌচাক এই চট্টগ্রাম কলেজের কারনিশের নিচে তার বাসা মধু আহরণ করার জন্য চলে গেল এখান থেকে দশ মাইল কদ্দুর বদ্দার হাট নাকি হাট হাজারি গেছে মধু আনতে ওর কাছে কোন কম্পাস ছিল কোন মানচিত্র ছিল কোন মানচিত্র কোন কম্পাস নাই চলে গিয়েছে মৌ আনতে আর ঠিক সেখান থেকে মধু মুখে করে এনে আবার জায়গায় পৌঁছে গিয়েছে হে মানুষ তুমি কোনটা দিয়ে আল্লাহর সাথে তুমি কি দিয়ে নিজের বড়াই কোনো ক্ষেত্রেই মানুষের বড়াই নয় সমস্ত শ্রেষ্ঠত্ব বিরাটত্ব মহানত্ব সবটাই আল্লাহ রব্বুল আলমিনের জন্য জোরে সরে বলেন আল্লাহু আকবর